Kolkata Knight Riders তাকে ক্রিকেটে পরিচিতি দিয়েছে। KKR হয়ে ভালো খেলে জাতীয় দলে সুযোগ পেয়েছেন rinku singh. কিন্তু সামনের বছরও রিঙ্কু সিংকে kkr ধরে রাখবে কিনা তা নিশ্চিত নয়। সামনেই আইপিএলের বড় নিলাম, প্রত্যেকটা দলেই বড় রকমের রদবদল হতে পারে। আগামী মরশুমে কতজন প্লেয়ার রিটেন করা যাবে, ইম্প্যাক্ট প্লেয়ার নিয়ম থাকবে কিনা, রাইট টু ম্যাচ মানে RTM card ব্যবহার করা যাবে কিনা, এমন অনেক প্রশ্নেরই উত্তর এখনও অজানা। ফ্র্যাঞ্চাইজি কর্ণধারদের সঙ্গে মিটিং করেছে ভারতীয় ক্রিকেট বোর্ড, তাদের সঙ্গে নানা বিষয়ে আলোচনা হয়েছে। এইবার আইপিএল গভর্নিং কাউন্সিলের ওপর সিদ্ধান্ত নির্ভর করছে। বিশেষ করে নজরে retention পলিসি থাকতে চলেছে। স্বাভাবিকভাবেই অনেক প্লেয়ারের কাছে এখনও ধোঁয়াশা বর্তমান ফ্র্যাঞ্চাইজিতে থাকা হবে কিনা। KKR হয়েই উত্থান রিঙ্কু সিংয়ের, তাকে যদি রিটেন করার সুযোগ না থাকে বিকল্প দল হিসাবে ভেবে রেখেছেন তিনি। কি বলছেন ভারতীয় দলের এই ক্রিকেটার, কোন দলে যেতে চান, চলো বিস্তারিত আলোচনা করা যাক। কিছুদিন আগেই একটি ইউটিউব শোতে KKR তরুণ পেসার হর্ষিত রানা জানিয়েছিলেন, চারজন প্লেয়ার যদি রিটেন করার সুযোগ থাকে নাইট রাইডার্সে তিনজন হতে পারেন সুনীল নারিন, আন্দ্রে রাসেল এবং rinku singh. চতুর্থজন কে হবেন তা এখনও তার কাছেও ধোঁয়াশা। গভর্নিং কাউন্সিলের মিটিং না হওয়া পর্যন্ত এই বিষয়ে কোনো নিশ্চয়তা নেই। যদি rinku singh নাইট রাইডার্সের হয়ে খেলার সুযোগ না পান, একটি সাক্ষাৎকারে রিঙ্কুকে এই প্রশ্ন করা হলে তিনি জানিয়েছেন কোন দলে যেতে চান। rinku singh বলেছেন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু দলে তিনি খেলতে চান, কারণ ওখানে virat kohli খেলে। বিরাটকে রিঙ্কু কতটা সম্মান করেন তা আগেও দেখা গেছে। আইপিএল চলাকালীন দুবার কোহলির কাছে আবদার করে তার ব্যাট আদায় করেছেন রিঙ্কু। RCB ও KKR খেলা থাকলে বিরাটের সঙ্গে সময় কাটাতে দেখা যায় তাকে। সেই কারণেই হয়তো KKR ছাড়লে বিরাটের দলের হয়ে খেলতে চান rinku singh. 2018 সাল থেকে KKR হয়ে খেলছেন তিনি। প্রথমবার তাকে 80 লক্ষ টাকায় কিনেছিল শাহরুখ খানের দল। 2022 সালে নিলামে রিঙ্কুকে আবার 55 লাখ টাকায় কেনে KKR। 2022 সালের আইপিএলে গুজরাট টাইটান্সের ইয়াস দয়ালের বলে পরপর 5টি ছক্কা মেরে KKRকে জিতিয়ে নজর কেড়েছিলেন রিঙ্কু। তারপর থেকেই সুযোগ পান ভারতীয় টি-20 দলে, সেখানে ধারাবাহিকভাবে রান করেন তিনি। তো বন্ধুরা, রিঙ্কু সিংকে কি রিটেন করতে পারবে kkr? নিচে কমেন্ট করে তোমার মতামত জানাও। ভিডিওটি ভালো লাগলে করবে লাইক, শেয়ার, কমেন্ট। কথা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। Good bye and take care.